নমস্কার, আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সয়াবিন আলু পনির। তো চলো দেখে নিই কীভাবে বানালাম। নিয়ে নিচ্ছি সয়াবিন। তো যে কোনো সয়াবিনই তোমরা নিতে পারো, ছোট বড়। আমি এখানে বড় সয়াবিনটাই নিয়েছি। তো এই যে সয়া চাংস, তো আমি এই প্যাকেটটা নিয়েছি, এনেছিলাম কালকে। তো এখানে আমি ফুটন্ত গরম জল নিয়েছি, তাতে দিয়ে দিলাম সয়াবিনগুলো। তো এগুলোকে 5 মিনিট একটু গরম জলে ভিজিয়ে রাখবো। পাশাপাশি আমি এখানে একটু পেস্ট তৈরি করে নিচ্ছি, কাজু বাদাম, আদা কুচি, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো চলো পেস্টটা তৈরি করে নিই। তো দিয়ে দিয়েছি সব কিছু, হয়েও গেছে পেস্ট, ঢেলে নিয়েছি বাটিতে। কাজু দিয়েছি বলে ঘনই হবে পেস্টটা, তো কাজুটা অবশ্যই কম বেশি করে নিতে পারো তোমরা। তো পাশাপাশি আমি এখানে সয়াবিনটা ধুয়ে চিপে ভালো করে জল ঝরিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, আর পনিরেও হলুদ লবণ দিয়ে নিয়েছি, আর কেটে নিয়েছি আলু। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে তেলটা এখানে আমার গরম হয়ে গেছে, সয়াবিনগুলো আমি একে একে ভেজে নেব। তো এই যে গরম তেলে সয়াবিনগুলো দিয়ে দিলাম, ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব লালচে করে। আপনারা যদি কড়া ভাজা ভালো পান একটু কড়া করেও নিতে পারেন, বাট ওটাতে কি হয় একটু হার্ড হয়ে যায় সয়াবিনটা, একটু কম করে ভাজাই বেটার। তো পাশে আমি আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখানে আস্তে আস্তে সয়াবিনটা নেড়ে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিই। তো সয়াবিন তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। সেখানে আরেকটু তেল দিয়ে এখন পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, চলো তুলে নিই। তো আলুগুলোও হয়ে গেছে সেদ্ধ, 80% মতো সেদ্ধ করেছি। এগুলো এখন তেলে দিয়ে ভেজে নেব। আমি আর গামলায় নিচ্ছি না, এখান থেকেই ছেঁকে ছেঁকে গরম তেলে দিয়ে দিলাম। তো এগুলো এখন ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো আমার ভিডিও বানাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কে কোথার থেকে দেখছো ভিডিও একটা কমেন্ট করে দিয়ে যাবে। তো মাঝে কিছুদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা খারাপ ছিল বলে। তো দেখতে থাকো। তো এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে তো আমার এগুলো ভাজা হয়ে গেছে লাল করে। এখন তৈরি করে রাখা সেই পেস্টটা ঢেলে দিলাম গরম তেলে। এটাকে ভালো করে লো হিটে কষিয়ে নেব। আস্তে আস্তে নেড়ে যেতে হবে যাতে তেলের সাথে মশলা ভালো করে মিশে যায়। তো এখানে গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো ঝালটা বুঝে দেবে, যে যেমন ঝাল খাবে সে সেই পরিমাণেই দেবে। তো দিয়ে দিলাম হলুদ লবণ, দিয়ে এগুলোকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব সুন্দর করে। কালারটা কি সুন্দর এসছে, লাল লাল একদম। তো আর একটু মিডিয়াম হিটে কষানো হোক। দেখো কিছুক্ষণ পরে কি সুন্দর তেল বেরিয়ে এসছে। তো ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কালারটা কিন্তু বেশ দারুণ এসেছে। আমি আজকে একদম কম মশলা ইউজ করেছি এটাতে। তো দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনগুলো। তো এই দুটোকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। সয়াবিন এমনিই তেল টেনে নেয়, তো এটাকে একটু ভালো করে না বানালে খেতেও ভালো লাগবে না। তো এটা নিরামিষভাবে করছি, তো একটু দেখতেও সুন্দর হতে হবে, না হলে একদম ভালো লাগে না খেতে। তো তোমরা মশলাটা একটু বাড়িয়েও নিতে পারো। তো এইভাবে কষানো হয়ে গেছে। এখানে গরম জল করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তো সেটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করে এটাকে কিছু সময় ফুটতে দিতে হবে। তো এই দেখো মশলা একদম দিইনি, দেখেই বোঝা যাচ্ছে। তো এটা ভালো করে ফুটুক, তেলটাও ছেড়ে আসছে। তো লাস্টে দিয়ে দিচ্ছি পনিরগুলো ভেজে রাখা। তো এগুলো এখন ভালো করে সবগুলো মিশিয়ে ফুটিয়ে নেব। তো তোমরা দেখতেই পারছো কি সুন্দর কালারটা এসছে। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে কিছু সময় ফুটিয়ে নিলেই তৈরি আমাদের আলু পনির সয়াবিন একসাথে। তো এই যে নামিয়ে নিয়েছি, কেমন লাগছে দেখতে বলো? একদম দুর্দান্ত হয়েছিল খেতে। তোমরা আমার এই রান্নাটা অবশ্যই ট্রাই করবে, করে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হলো খেতে।